আমাদের কাছে পাচ্ছেন বিভিন্ন ধরনের ঘাস কাটার মেশিন আপনার বাড়ির সামনের যেই জায়গা রয়েছে সেখানে যেখানে ঘাস বড় হয়ে যাচ্ছে বা আগাছা বড় হয়ে যাচ্ছে দেখতে অসুন্দর দেখা যায় বা অনেক ক্ষেত্রে চলাফেরার ক্ষেত্রে কিন্তু অসুবিধা হয়ে থাকে তো এই আগাছা ঘাস এগুলো কাটতে আসলে কী প্রয়োজন তো আমরা চাইলে হলো কেঁচি দিয়ে কাটতে পারি কাচি দিয়ে কাটতে পারি বা বিভিন্ন লোক দিয়ে টাকা দিয়ে কিন্তু কাটা যায় তো সেক্ষেত্রে ক্ষেত্রে কিন্তু কস্টিং ডিভাইডে আমাদের বাড়তেছে আমাদের স্কুল কলেজ অফিস আদালত মাদ্রাসার যে মাঠ রয়েছে সেটাও কিন্তু ঘাস কাটার প্রয়োজন পড়ে তো আজকে আমরা এমন একটা মেশিন নিয়ে কথা বলবো ভিডিওতে দেখতে পাচ্ছেন যে ঘাস কাটা হচ্ছে হ্যান্ডেলের সাহায্যে মেশিনের সাহায্যে ব্লেড দিয়ে তো এই মেশিনটা হলো ফোর স্ট্রোক ইঞ্জিনের হোন্ডা কোম্পানির মেশিন এছাড়া আমাদের কাছে রয়েছে টু স্ট্রোক ইঞ্জিনের মেশিন এইগুলোকে আসলে ব্রাশ কাটার মেশিন বলা হয়ে থাকে ইঞ্জিনটা থাকবে পিছনে আর হ্যান্ডেলের সাহায্যে বিভিন্ন ধরনের ব্লেড রয়েছে যেমন ছোটো ঘাস কাটার জন্য ছোটো ঘাস কাটার জন্য রয়েছে ট্রিমার সাইজ করে কাটতে পারবেন যেগুলো ক্যান্টনমেন্টে ইউজ করা হয়ে থাকে যারা আমাদের কাছ থেকে মেশিন নিয়ে থাকে তো এছাড়া রয়েছে ব্লেড বিভিন্ন ধরনের ব্লেড রয়েছে লম্বা ব্লেড রয়েছে গোল ব্লেড রয়েছে এই মেশিন দিয়ে একসাথে একই সাথে অনেকগুলো কাজ করা যায় একটা মেশিন দিয়ে দশ থেকে বারো ধরনের কাজ কিন্তু আপনারা করতে পারবেন হ্যাঁ যেমন ধরুন মাটি নিরানির কাজ বিশেষ করে যারা ফসলের জমি লাগান তো ফসলের জমিতে কাজ করার সময় মাটির প্রয়োজন হয়ে থাকে ফসলের জমি বলেন বা ফল ফলের যে বাগান রয়েছে ফল বাগানেও কিন্তু মাটি নিরানির প্রয়োজন থাকে তো মাটিটা যদি সুন্দর করে নিরানি করতে চান সেটার জন্য রয়েছে এই মেশিনটা এই মেশিনদের সহজে মাটি নিরানির কাজ করা যাবে যেহেতু হোন্ডা কোম্পানির পোস্ট ইঞ্জিন একটি পাওয়ারফুল

পাংচন সব ধরনের ঘাস কাটতে পারবেন আগাছা কাটতে পারবেন এইটা দিয়ে আরেকটা ভালো একটা কাজ করা যায় সেটা হলো ধান কাটা যায় তো ধান কাটার জন্য আপনারা জানেন যে মানে রাইস হারভেস্টার থাকে বড় ধরনের মেশিন থাকে সব জায়গায় কিন্তু রাইস হারভেস্টার কিন্তু নেওয়া যায় না সম্ভব হয় না তো আপনারা চাইলে একই সাথে ঘাসও কাটতে পারতেছেন বা আপনার সময় করে ধান কাটতে পারতেছেন সুন্দর করে সাইজ অনুযায়ী ধান কাটতে পারবেন আর এই ধানগুলা কাটতে আলাদা ধরনের কোনো মেশিন কিন্তু প্রয়োজন হচ্ছে না এটাতে পানি সেচের কাজও করতে পারবেন সব ধরনের কাজ কিন্তু এই মেশিন দিয়ে করা যাচ্ছে তাহলে কেন আর দেরি করতেছেন এই প্রোডাক্টটা নিতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি এছাড়া আমাদের অফিস থেকে এসে নিতে পারবেন অফিসে ঠিকানা দেওয়া রয়েছে ডিসক্রিপশন বক্সে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন পাশে থাকা বেল এখন প্রেস করুন যেন সহজেই নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন ভালো থাকুন সস্ত থাকুন আলাইকুম